দুনিয়ার মধ্যে একজন মানুষ গুনাহ করে আর সে মনে করে কেউ আমাকে দেখে না, গোপনের মধ্যে সে গুনাহ করে, নিবৃত্তে সে গুনাহ করে, নির্জনে সে গুনাহ করে, এবং সে ধারণা করে দুনিয়ার কোনো মানুষ আমাকে দেখতেছে না, আমার কোনো সাক্ষ্য নেই, আমার কোনো সাক্ষী নেই। অথচ একজন ব্যক্তি যত গোপনে গুনাহ করুক, তার জন্য পাঁচটা সাক্ষী হয়ে যায়। কয়টা সাক্ষী হয়ে যায়? পাঁচটা সাক্ষী হয়ে যায়। এক নম্বরে যেই অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে সে গুনাহ করে, সেই অঙ্গ প্রত্যঙ্গ তার বিপরীতে, তার বিপক্ষে কিয়ামতের ময়দানে সাক্ষী দেবে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলে দিয়েছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজ আমি তাদের মুখের মধ্যে মোহর মেরে দেব, তাদের হাত আমার সাথে কথা বলবে, তাদের পা আমার সাথে কথা বলবে। শুধু হাত পা কথা বলবে না, বরং মানুষের চামড়াগুলো মানুষের বিপক্ষে কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানা আল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই। কিয়ামতের ময়দানে যখন মানুষের চামড়াগুলো মানুষের বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করে দিবে, তখন মানুষ আফসোস করে বলবে, হায় রে, দুনিয়াতে আমি এত সব জিনিস কার জন্য করেছিলাম? তোমাদের জন্যই তো করেছিলাম। ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, মানুষ তার চামড়াকে লক্ষ্য করে বলবে, লিমা শাহিদতুম আলাইনা, আজ কিয়ামতের ময়দানে কেন তোমরা আমার বিপক্ষে সাক্ষী দিতেছ? আল্লাহ রাব্বুল আলামিন <clears throat> মানুষের চামড়ার জবান খুলে দিবে। চামড়া তখন বলবে, আনতাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ দুনিয়ার মধ্যে তোমাকে কথা বলার শক্তি দিয়েছিল, চলাফেরার শক্তি দিয়েছিল, সেই শক্তি পেয়ে তুমি দুর্নীতি করেছিলে, দুর্নীতিগ্রস্ত ছিলে, সেই আল্লাহ কিয়ামতের ময়দানে আজকে আমার জবান খুলে দিয়েছেন। এজন্য আজ আমি তোমার বিপক্ষে সাক্ষী দেই। তাহলে একজন মানুষ যখন গুনাহ করে, সর্বপ্রথম যে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে সে গুনাহ করে, সে অঙ্গ প্রত্যঙ্গ তার বিপক্ষে সাক্ষী হয়ে যায়। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষের কাঁধের মধ্যে ফেরেশতা নিযুক্ত করেছেন কিনা বলেন? প্রত্যেক মানুষের কাঁধের মধ্যে আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন। 24 ঘন্টা ফেরেশতা মানুষের আমলনামা লিখতে থাকে। ভালো কাজের জন্য একজন ফেরেশতা আছে, মন্দ কাজ লেখার জন্য একজন ফেরেশতা আছে। এই ফেরেশতাগুলো 24 ঘন্টা আমলনামা লিখতে থাকে। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত লেখকদেরকে আল্লাহ তাআলা ফিট করে দিয়ে রেখেছেন, তোমরা যেই সমস্ত আমল করো, এই সব আমলগুলো ফেরেশতারা লিপিবদ্ধ করতে থাকে। কিয়ামতের ময়দানে এক শ্রেণীর মানুষ আফসোস করে বলবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ তাআলা যে ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, ওই ফেরেশতা যখন কিয়ামতের ময়দানে মানুষের আমলের ডায়েরিগুলো খুলবে, তখন সে আমলনামাগুলো দেখে মানুষ আফসোস করে বলবে, মা লিহাযাল কিতাব, এটা কেমন কিতাব? লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আমাদের ছোট থেকে ছোট কোনো আমলও তো বাদ পড়ে নাই, যে আমলটাই করেছি পরে প্রত্যেকটা আমল তো এই লেখক লিপিবদ্ধ করে ফেলেছে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম বললেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। দুনিয়ার মধ্যে কেউ যদি বিন্দু পরিমাণ নেক আমল করে, সেই নেক আমলের প্রতিদানও আল্লাহ তাআলা দিবেন। আর দুনিয়ার মধ্যে কেউ যদি বিন্দু পরিমাণ খারাপ কাজ করে, সেই খারাপ কাজের প্রতিদানও আল্লাহ তাআলা দিবেন। আপনি একজনের হক মেরে দিলেন, মনে করলেন কেউ দেখে নাই। না না, কেউ দেখে নাই না, পাঁচটা সাক্ষী আপনার জন্য উপস্থিত। এক নম্বরে আপনার অঙ্গ হয়ে গেল, দুই নম্বরে ফেরেশতা আল্লাহ তাআলা রেখে দিয়েছেন যে সব সময় আপনার আমলনামা লিখতে থাকে। তাহলে মানুষ গুনাহ করলে দ্বিতীয় সাক্ষী হয় তার ফেরেশতা। 3 নাম্বার, মানুষ গুনাহ করলে 3 নাম্বার সাক্ষী হয় জমিন। যে জমিনের মধ্যে আপনি গুনাহ করেন, সেই জমিনটা কিয়ামতের ময়দানে আপনার বিপক্ষে সাক্ষী দিবে। বলেন নাউজুবিল্লাহ। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। যেদিন কিয়ামত সংঘটিত হয়ে যাবে, জমিনের মধ্যে যা কিছু আছে, যত জিনিসপত্র আছে, স্বর্ণ অলংকার আছে, সব জিনিস জমিন উতরে দিবে, সবগুলো বের করে দিবে। এবং কোন জায়গায় কোন মানুষ অপরাধ করেছে, কি গুনাহ করেছে, এই সবগুলো জমিন আল্লাহ তাআলার কাছে বলে দিবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে একজন মানুষ যখন গুনাহ করে, তার 3 নম্বর সাক্ষী হয়ে যায়, যে জমিনের মধ্যে সে গুনাহ করে, সেই জমিনটা তার বিপক্ষে সাক্ষী দিবে কিয়ামতের ময়দানে। 4 নম্বরে একজন মানুষ যখন গুনাহ করে, যেই সময়টার মধ্যে সে গুনাহ করে, সেই সময়টাও কিয়ামতের ময়দানে তার বিপক্ষে সাক্ষী দিয়ে দিবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সময়ের শপথ করে বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক সময়ের শপথ করে বলেছেন, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, তবে যারা নেক আমল করে, ঈমান আমল করে, তারাই ক্ষতিগ্রস্তের মধ্যে নেই। সময়ের অনেক বেশি গুরুত্ব, যে সময়টাকে আমরা খুব অযথা নষ্ট করি। তাহলে একজন মানুষ যখন গুনাহ করে, তার 4 নাম্বার সাক্ষী হয়ে যায় সময়। 5 নাম্বার সবচেয়ে বড় যিনি সাক্ষী হন তিনি কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 24 ঘন্টা আপনাকে আমাকে দেখতেছেন না? 24 ঘন্টা আপনি আমি কি করি, কোন জায়গায় কি করতেছি, সব আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। আপনার কাছে যদি একটা সিসি ক্যামেরা থাকে, আপনি যদি একটা রুমের মধ্যে যান, একটা মার্কেটের মধ্যে যান, আর দেখেন ওই মার্কেটের মধ্যে সিসি ক্যামেরা লাগানো আছে, আপনি কি কোনো অপরাধ করতে পারবেন নাকি? পারবেন না। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন 24 ঘন্টা আমাদের জন্য সিসি ক্যামেরা স্বরূপ কাজ করে। 24 ঘন্টা আমি আপনি কি আমল করতেছি, কি করতেছি না করতেছি, সব কে দেখতেছেন বলেন? আল্লাহ দেখতেছেন। এই জন্য 5 নম্বর সাক্ষী মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজেই হয়ে যায়। একজন মানুষ যখন গুনাহ করে, তাহলে এই পাঁচটা সাক্ষী তার বিপক্ষে দাঁড়িয়ে যাবে কিয়ামতের ময়দানে। এজন্য মুহাদ্দিসিনে কেরাম বলেছেন, কোনো মানুষ যদি গুনাহ করার চিন্তা যখন তার মনের মধ্যে আসে, গুনাহ করার ভাব যখন তার মনের মধ্যে আসে, সে যদি এই চিন্তা করে যে আমার আল্লাহ আমাকে দেখতেছেন, ফেরেশতা আমার আমলনামা লিখতেছেন, আমার জমিন আমার বিপক্ষে সাক্ষী হয়ে যাবে, এই কথাগুলো যদি সে ব্যক্তি চিন্তা করে, গুনার জজবা যখন আসে, ওই সময় যদি ব্যক্তি এই আমলগুলো চিন্তা করে, তাহলে মুহাদ্দিসিনে কেরাম বলেন, তার জন্য গুনাহ থেকে বেঁচে থাকা সহজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।